মেডিঅ্যাপে পাওয়া যাচ্ছে আর্টস্লিমিং কোম্পানির একটি মিনি টেন্স এমএস কম্বো। এই মেশিনটি দেখতে একদমই ছোট এবং বহন করার জন্য হালকা, হোম পেশেন্ট দেখার জন্য পারফেক্ট একটা TENS M S combo. Art Slimming I S O certified company, অনেক ভালো মানের Physiotherapy ইকুইপমেন্ট এরা তৈরি করে। এই মেশিনটিতে থাকছে দুইটা আউটপুট চ্যানেল, চার চারটা আউটপুট কেবল, চারটা বেল্ট, চারটা প্যাড এবং আড়াইশো হার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি। সুইচ থাকছে, ইন্ডিকেটর থাকছে এবং এর বডিটা তৈরি হয়েছে ফাইবার দিয়ে। পালস ও কন্টিনিউয়াস ওয়ার্কিং সিস্টেমে কাজ করে। এর তিন তিনটা মোড আছে, ফ্যারাডিক, গ্যালভানিক এবং টেন্স। তবে সবচাইতে ভালো আউটপুট পাবেন টেন্স থেকে। এর যে দাম, সেই দাম অনুযায়ী কম্বো না হয়ে শুধু টেন্স হইতো, তাতেও কোনো সমস্যা ছিল না। সাথে অবশ্যই থাকছে পাক্কা একটা বছরের ওয়ারেন্টি। এবং এ ব্যাপারে আপনাদেরকে নিশ্চিত করতে পারি, মেডিঅ্যাপের সকল প্রোডাক্ট একশো পার্সেন্ট অরিজিনাল। স্বল্পমূল্যের এই টেন্স এমএস কম্বোটির উপরে নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন।